চব্বিশে পাঁচই আগস্টের এই সৈরা পলায়নের পর সে তার যে মানে অভিব্যক্তি ইচ্ছা সেটা সে সবসময় মারা যারা সাথে এনাদের অনেক স্বজন আছে যারা ইউনিয়ন যুব দলের আমাদের দাঁড় করছে তারা তারা আমাদের দিয়ে একজন গোল আর কি সেই জন্য আগে থেকে লালন পালন করে দেওয়ার জন্য নারী আগ্রহ বা না করার বিষয়টা এটি যে একজন কর্মী দলীয় কর্মী কতটুকু ভালোবাসা থাকে সে তার নেত্রীর জন্য তার সবচেয়ে প্রিয় জিনিসটি সে লালন পালন করে বড় করেছে তাকে সে নিয়ে এসেছে কাজেই ম্যাডাম এটি ইউটিউবে এবং ছবিতে আনার পরে উনি দেখেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব লন্ডন থেকেও এটি দেখেছেন কাজেই ওনারা এটি নদী যাওয়ার জন্য এনেছেন ওনার যে ইচ্ছা এটাকে ওনারা খুব সম্মান করেছেন এবং ম্যাডাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার পরিবার এই কোরবানি যে উনি নিয়েছেন এত বড় মানুষ মানে তার যে ত্যাগ অর্থাৎ এখানে দেখেন কোরবানি যে শুরু হয়েছিল ওই সময়কার যে সবচেয়ে প্রিয় জিনিসটি সেটি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য আর যে ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই উনি বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে ওনার ছেলে আসছে সাথে ছোট বাচ্চাটা ওনার ছেলে ওনার এক ছেলে এক এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এত কষ্ট কারণ ওনারা করেছিলেন ওনাদের সাথে মানে তাদেরকে যদি আপ্যায়ন করা প্রয়োজন সেটুকু করা হয়েছে ওনাদের সাথে যারা এসছেন তাদেরকে অনেকটা হয়েছে এবং পরবর্তীতে ম্যাডামের অনুরোধ হচ্ছে যেটি উনি উনি ওনার এলাকা নাকি বা ওনার পছন্দ মতো যে কোনো ব্যবস্থা এবং আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে উনি যদি এটা পরিবারের সময় এটা যদি ব্যবহার করে অর্থাৎ কুরপাণী দেয় এবং সেই সেইটা আমাদের মানুষকে অনুগ্রহণ করে করে সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি কারণ আপনারা জানেন ম্যাডাম এখানে লেখা আছে এখানে এমন নাকি এত বড় একটি ম্যাডাম ওনার যে বনের যে আকৃতি ওনার যে সত্যিকার অন্ত অনুভূতি ওনার যে আবেগ এটি কি ম্যাডাম গ্রহণ করেছে এবং আমাদের ভারবের চেয়ারম্যান মোদায়ক এই জন্য ওনাকে ধন্যবাদ এবং সেই জন্যই আমরা মনে করি যে একজন কর্মী তার নেত্রীর প্রতি তার নেতার প্রতি যে কতটুকু আনুগত্য কতটুকু ভালোবাসে এটাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমরা জাতীয়তাবাদী দল এটাকে স্মরণ করে এবং এটাকে কৃতজ্ঞ চিত্তে ওনার এই যে উপহার সেটা আমরা গ্রহণ করে আমরা ওনাদেরকে আবার আমাদের নেতাকর্মীদেরকে ওনার মাধ্যমে আবার দিয়ে দেওয়া হয়েছে যাতে ওনারা যাতে ওনাদের নিজস্ব এলাকায় ওনাদের যে ধরনের ওনারা ভালো মনে করবেন সে ব্যবস্থা করবেন সেটার জন্য মনে হয় উন্নতি করছি

আজ পর্যন্ত সহ আমাদের নেতা কর্মী আমাদের লক্ষ লক্ষ নেতার খেলা বাংলাদেশে ছড়িয়েছে জানতেন তা যে উনি এখানে আসতে হবে কিন্তু আপনারা শুনতে আপনার থেকেই শুনে শুনতে জেনেছে সেটা বলেছে এটি কোনো রাজনীতির বিষয় এবং এটা রাজনীতির অনেক একজন কর্মী তার নেতা তার নেত্রী তার আদর্শের